আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা কাওসার পাঠ করে মাটির হাঁড়িতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা কাওসার পাঠ করে মাটির হাঁড়িতে ফু দিলে কি হয়। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন কাজ করতে হবে, কোন জিনিস আপনার কাছে রাখতে হবে, কখন কোন সময় আমলটি করবেন, আমি বিস্তারিতভাবে একেবারে সহজে বলে দেব। আপনি অতি সহজে আমলটি করতে পারবেন। এই দামি দরকারি আমলটি আপনি শিখে রাখুন, কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি ফজরের নামাজের পরে করবেন। তো যখন আপনি আমলটি শুরু করবেন, এর পূর্বে আপনার কাছে একটি মাটির হাঁড়ি রাখবেন। আপনার কাছে যদি না থাকে তাহলে কষ্ট করে আগে থেকেই আপনি বাজার থেকে কিনে আনবেন। তারপরে আপনার সামনে সেই মাটির হাঁড়ি রাখবেন। সেই মাটির হাঁড়ির মধ্যে অল্প কিছু পানি রাখবেন। তারপরে আপনি আপনার গুনার কথা স্মরণ করে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা ছোট্ট ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। আপনি মাটির হাঁড়িতে আপনি ফু দেবেন না। এখন আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন আপনার সূরা কাউসার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে মাটির হাঁড়ির মধ্যে পানি থাকবে, সেই পানির মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আপনি আবারও সেই মাটির হাঁড়ির মধ্যে একটি ফু দিবেন এভাবে। তারপর আপনি আবারও সূরা কাউসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আবারও একটি ফু সেই মাটির হাঁড়ির মধ্যে আপনি দিয়ে দেবেন এভাবে। তারপরে সেই মাটির হাঁড়িটা আপনি ডেকে রাখবেন। তারপরে এভাবে কতবার সূরা কাওসার আপনি পাঠ করবেন? তিনবার সূরা কাওসার সহি শুদ্ধ করে পাঠ করে তিনটি ফু সেই মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দিবেন। পরে সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি পড়তে পারলে ভালো। তো ধরে নিন, তো এভাবে দুরূদ শরীফ পাঠ করে মাটির হাঁড়ির মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, কিন্তু হুটহাট করে আপনি আমল করবেন না, তাড়াহুড়া করে আপনি আমল করবেন না, তাহলে সে আমলে কোনো কাজ হবে না, কোনো ফায়দা হবে না, কোনোভাবেই আপনি উপকৃত হতে পারবেন না। তার কারণ আপনি যখন আমল করবেন ওই সময় আপনার মনকে স্থির রাখতে হবে এবং আপনার পুরো ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে কোনো কিছুতেই কোনো কাজ হবে না। সর্বশক্তিমান হলেন মহান রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন যা চাইবেন তাই হবে। এই জন্য আপনি তাড়াহুড়া করে আমল করবেন না। সর্বপ্রথম আপনি দৃঢ় বিশ্বাস রাখবেন এবং আপনার মনকে স্থির করবেন, তারপরে আপনি আমলটি শুরু করবেন। তো ধরে নিন আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমল করে ফেলছেন। তারপরে এই মাটির হাঁড়ির মধ্যে যে পানি থাকবে সেই পানি দিয়ে আপনি কি করবেন? যদি আপনার বা আপনার পরিবারের কাহারও বা আপনার আশেপাশে যারা রয়েছে প্রতিবেশী, তাদের যদি কাহারও বদ নজর লাগে, অর্থাৎ খারাপ শয়তান বা বদজিনে খারাপ নজর দেয়, এই জন্য আপনার অনেক ক্ষতি হয়। এভাবে যদি আপনার কোনো ক্ষতি করে জিনে, তাহলে সেই পানি দ্বারা আপনি তিন দিন গোসল করবেন। তারপরে আপনার উপরে যদি জাদু করে বা কুফরি করে, এটা যদি আপনি বুঝতে পারেন, আমার দেখানোর নিয়ম অনুযায়ী এভাবে আমল করে সেই পানি দিয়ে আপনি তিন দিন গোসল করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সেই বদনজর, জাদু, কুফরি সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই জাদুটোনা কুফরি থেকে মুক্ত করে দেবেন।